আজকে এ সমস্ত লেকচারারদের বক্তব্য শুনে অনেক ছেলে ইমাম আজম আবু হানিফাকে গালি দিচ্ছে। তোমাদের নসিব খারাপ, তুমি কাকে গালি দিচ্ছ? ইমাম বুখারীর কথা বেশি মানো। ইমাম বুখারীর জীবনে কোনোদিন ইমাম আবু হানিফার বিরুদ্ধে একটা শব্দ বলছে? আরে ইমাম বুখারীর উস্তাদের মধ্যে ইমাম আবু হানিফার কজন ছাত্র আছে জানো? এবার আঁরার দেশত হয় দে, মাথারে লাথি মারি টুপিরি সালাম। তোঁয়ারা ন জানো, তোঁয়ারা এনে দূরত দে। মাথারে লাথি মারি টুপিরে কি গরন? টুপিরে সালাম গরন। ইমাম আজম আবু হানিফা তাবেঈ। তুমি জানো তাবেঈ কাকে বলে? লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। সালাতুনা। আমি আমাদের ছেলেদেরকে বিনয়ের সাথে বলবো, এ দেশের হুজুররা কত কষ্ট করে আমাদেরকে, তোমাদেরকে নামাজের পদ্ধতি শিক্ষা দিয়েছেন। তুমি হুট করে ও জাকির নায়েকের কথা শুনে তুমি তোমার আসল পথ থেকে ছেড়ে দিয়ে ভিন্ন পথে চলে গেছো। এখন মসজিদে দেখবেন অনেকে এখানে বাঁধে, এখানে বাঁধে। আগে বাঁধতো কোথায়? ওই জাকির নায়েকের ওয়াজ শুনে কোথায় চলে গেল? এখানে চলে আসলো। বলে এটা সহি হাদিস। আচ্ছা, কোনটা সহি, কোনটা জয়ীফ, এটা তুমি বুঝো? আচ্ছা, তোমরা এগুলো নিয়ে যুদ্ধ করতেছো, বুকে নিয়ে, নাভির নিচে নিয়ে। আরেকটা দল আছে তো, ওরা হাত বাঁধেও না। আল্লাহু আকবার। এখন বেকান করিবি? খফনির ফিডা খাইয়ে সবাই। এখানে ওমানে থাকে মানুষ আছে না? কই? তুই হনত থাকো তোমার? আল্লাহু আকবার। ওরা এখানে বাঁধে না, এখানে বাঁধে, এখানে ছেড়ে দিয়েছে। তো এখনই বেকান করবি? তো যেখানে এত তো জলে বেকান করবি। <laughs> ভাই হোক, আশা নিয়ে আইন আজকে থেকে ফল কাণ্ড দেখি। আমি খুব না, আবার আমি আদর করি ছেলেদেরকে। তোমরা যারা এগুলো অনুসরণ করতেছো, তুমি নিশ্চয়ই ইসলামকে মহব্বত করে করতেছো, এই জন্য আমি তোমাদেরকে আদর করি। তবে তোমরা কম্পেয়ারে যাবে, একজনের কথা শুনে দর দিবা না। আমাদের সাথে একটু মত বিনিময় করলে ত্রুটিটা কোথায় তুমি বুঝতে পারতে। ভাই, বিয়ে করছিস বলি মা বাবারও নকই যাবে কিনা ওর বাড়ি, কেন হই বলি যাচ্ছ না? সুন্দর সাহেব বিয়ে করলে করছো সারি, ওর বাড়ি জ্বর বলি একবারে মা বাবারও নকই যাবে কিনা হই না যাবি না ভাই। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।